মেজুমের আগ্রহ হবে রাতের যখন একটার কাটা পাড়ি দে, আব্বু আসলো কিনা, রাতের ঘুরের মধ্যে 5টার সময় কালকে যখন ঘুমাইতে গেলাম, ফজরের নামাজ আদা করে ঠাস করে দরজা খুলে দুই চোখের পানি ছেড়ে কান্না দিতে লাগলেন। মেয়ে না হলে বাবা কি বোঝা যায় না, একমাত্র মেয়ে জন্ম দিতে পারলে বোঝা যায় পিতৃত্বের বাহাদুরি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। মৃত্যু যখন হয় আপন বাড়ির মধ্যে কেউ জানতে পারে না। একজন বাবা যদি মেয়ে জন্ম দেয় সারা এলাকাকে কাঁপাই তুলে, আজকে আমার বাবা চলে যাচ্ছে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই জন্য বন্ধুরা, বাবারা, ভাইয়েরা আমার, আমার প্রিয় রাসূল বিশ্বের মধ্যে শিখাই দিলেন, আমি ছেলের বাবা নয়, আমি নারীর বাবা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। তোমরা নারীদেরকে যত্ন করো, নারীদেরকে তোমরা মানুষ বানিয়ে তোলো। পৃথিবীর জগতের মধ্যে আপন ছেলে আলেম হলে, হাফেজ হলে নির্দিষ্ট একটি ধারাবাহিকতা, একজন মেয়েকে আলেম বানাইতে পারলে সেই সবিনা পড়তে পারে না, সেই কোনো ইনকাম করতে পারবে না। কোরআনের হিফাজতের নিয়তে যদি হাফেজা হয়, আমার প্রিয় রাসূল বলতে লাগলেন, ওই মেয়ে এলাকাবাসীর জন্য আলোকবর্তিকা, অসংখ্য উম্মতে মুহাম্মদীকে জান্নাতে নিয়ে যাবে।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।
बिगड़ी हुई बनती है हर बात मदीने में, गमखार मोहम्मद की है ज़ात मदीने में, गमखार मोहम्मद की है ज़ात मदीने में। रोज़े पे निगाहें हो, रहमत की सदाएं हो, रहमत की सदाएं हो, ऐ काश वो आ जाए लम्हा मदीने में काश वो आ जाए लम्हात मदीने में, गमखार मोहम्मद की है ज़ात मदीने में। वो दिन भी तो आएगा, वो रात भी आएगी, वो रात भी आएगी, दिन गुजरेगा मक्के में और रात मदीने में, दिन गुजरेगा मक्के में और रात मदीने में, बिगड़ी हुई बनती है हर बात मदीने में। वो लम्हात भी आएंगे, जाएंगे ज़हूरी सब, जाएंगे ज़हूरी सब, उतरेगी गुलामों की बारात मदीने में, उतरेगी गुलामों की बारात मदीने में। मतरूक मुझे ज़ाहिद बेताब हो सजदे को, बेताब हो सजदे को, काबू में नहीं रहते जज्बात मदीने में, काबू में नहीं रहते जज्बात मदीने में।
बिगड़ी हुई बनती है हर बात मदीने में, गमखार मोहम्मद की है ज़ात मदीने में। আসুন জগতের বন্ধুরা, আইয়ামে জাহিলিয়াতের যুগে পর্দার কোনো ব্যবস্থাপনা ছিল না। পর্দার প্রথা যখন আল্লাহর কোরআন দিয়ে নাযিল হয়ে গেল, এই জগৎবাসীরা, বিশ্বের মধ্যে একটা তাক লেগে গেল, বড় নিয়ামতের পালা। যেই যুগের মধ্যে নারী জাতের কোনো সম্মান বলতে ছিল না, মর্যাদা বলতে ছিল না, ধিক্কার পাত্রী ছিল, থুকের পাত্রী ছিল, অহংকার নিভে যেত, জলাঞ্জলি ইজ্জতের হয়ে যেত। ছেলে হলে মা বাবা লাত উজ্জা মনাতের শপথ দিয়ে নারা লাগাইতেন, মেয়ে হলে জংলার মধ্যে জলে ফুলে দাফন করে দিতেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। সময় স্বল্পতা বলে বন্ধুরা, এখনো চাপকুয়া স্টেশন মক্কা শরীফের জমিনে, যেখানে উমরা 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 উমরা, আয়েশা আয়েশা আয়েশা, মসজিদে আয়েশা, যেখান থেকে সাবকোয়া স্টেশনের টিকিট বিক্রি হয়, ওখানে তিন কোণা বিশিষ্ট এখনো একটি কবরস্থান আছে, যা অক্ষত। সৌদি সরকার এখনো তার মধ্যে কোনো মাটি ভরাট দিতে পারে নাই। বন্ধুরা, এখনো তাসাররুফ ওয়ালা কোনো মানুষ চোখ দিয়ে যদি দেখে, কান দিয়ে যদি শুনে, মনে হয় যেন হাজার হাজার নারীদের কান্নার আওয়াজ ওয়া ওয়া করে ওই কবরস্থান থেকে আসতে লাগলো। জোরে বলুন না নাউজুবিল্লাহ। নারী হওয়াটা কলঙ্কের ডালি ছিল। আমার প্রিয় বাবা, রহমতুল লিল আলামিন নবী বিশ্বের জমিনে এসে সারা জগৎকে মাতায় দিলেন। ছেলে বানায় আল্লাহ, মেয়ে বানায় আল্লাহ, কিন্তু ছেলে হওয়াটা বড় খুশির মামলা কেন, মেয়ে হওয়াটা লজ্জার মামলা কেন? মাওলা, তুমি সারা বিশ্বকে চরাচরকে কেমন ভাবে সাজাইলে, অর্ধেক নারী অর্ধেক পুরুষ বানিয়ে দিলে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বুড়ি জগতের মধ্যে অসংখ্য হাদিস যা আপনাদের শোনা আছে, নারী হওয়াটা সর্দারি ক্যান্সেল হয়ে যেত, চেয়ারম্যানই মেম্বারি কমিশনার গিরি বন্ধ হয়ে যেত, নেতৃত্ব কর্তৃত্ব দমন হয়ে যেত, আর ছেলে হলে সবকিছু অটুট থাকতো। বন্ধুরা, বাবারা, ভাইয়েরা আমার, আমার প্রিয় রাসূল বিশ্বের জগতের মধ্যে নিজের থেকে ডিক্লারেশন দিয়ে দিলেন, খবরদার, নারী হওয়াটা অপরাধ নয়। আমি রহমতুল্লিল আলামিন বিশ্বের মধ্যে আনসার মুহাজির তোমরা জেনে রাখো, শুনে রাখো, কোন পুরুষের মার বাবার জন্য আমি রহমতুল্লিল আলামিন নবী জান্নাতের জামিনদারি নিলাম না, কিন্তু একজন মেয়ে তোমরা জন্ম দিলে সতী নারী যদি বানাইতে পারলে, হাই স্কুলের মধ্যে নিয়ে বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটি, মেয়েকে সাবালক হওয়ার পর যে সমস্ত মার বাবা আপন মেয়েকে স্বামীর ঘরে নেওয়া পর্যন্ত জেনার বাজার থেকে মুক্তি দিতে পারলো, আমার প্রিয় রাসূল ঘোষণা দিলেন, ওই মেয়ের মার বাবার জন্য আমি রহমতুল্লিল আলামিন নবী জান্নাতের জামিনদারি নিলাম। এখন বলেন দেখি, মেয়ে হওয়া লাভ না ক্ষতি? আর একটু জোরে। যাদের কাছে মেয়ে নাই তার কোনো পিতৃত্বের বাহাদুরি নাই। মেয়ে না হলে বাবা কি বোঝা যায় না, একমাত্র মেয়ে জন্ম দিতে পারলে বোঝা যায় পিতৃত্বের বাহাদুরি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। যেমনি ভাবে আপন মেয়ে আপন ছেলে দুইজনের মধ্যে তফাৎ আছে না নাই? আর একটু জোরে। আজকে আপনাদের অনুষ্ঠান ছুটি চেয়েছিলাম, আপনারা মানলেন না, এখনো অনুষ্ঠান চলতে লাগলো। বাসমতি আপনার এই ইয়ের মধ্যে, রেস্টুরেন্টের মধ্যে এখনো আমার মেহমানরা বসা, কিন্তু গত 3 দিন ধরে মেজুমের আদ্য হবে, রাতের যখন একটার কাটা পাড়ি দেয়, আব্বু আসলো কিনা, রাতের ঘুরের মধ্যে 5টার সময় কালকে যখন ঘুমাইতে গেলাম, ফজরের নামাজ আদা করে ঠাস করে দরজা খুলে দুই চোখের পানি ছেড়ে কান্না দিতে লাগলেন। কি আমার দরজা খুললো কে? এসির বাতাস তো চলে যাচ্ছে। বলে যে আব্বু, আগামী কালকে তো আমার আদ্য অনুষ্ঠান হবে। আমার বাবাকে অন্তর পূর্তি করে একটু দেখতে লাগলাম। প্রতিদিন নাম ধরে ডাক দিলে দৌড় দিয়ে হাজির হতাম।
আগামী কালকের পরে যদি শ্বশুর বাড়ি যেতে হয়, আমার আব্বুর ডাক আর সাড়া দিতে পারবো না। আমার মুনিবের সামনে অন্তরকে প্রশান্তি দিতে বাবার চেহারাটা দেখতে লাগলাম। জোরে বলুন না সুবহান। রাতের গভীরতা, একটার কাটা শোয়ার আগে মেয়ের মাকে গিয়ে বলে, আব্বুর কাছে একটা ফোন লাগাও, খাওয়ার খেলো কিনা, ইন্তজাম নাস্তার হলো কিনা, কোথায় আছে, কেমন আছে। এই বন্ধুরা, মৃত্যু যখন হয় আপন বাড়ির মধ্যে কেউ জানতে পারে না। একজন বাবা যদি মেয়ে জন্ম দেয়, সারা এলাকাকে কাঁপাই তুলে, আজকে আমার বাবা চলে যাচ্ছে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই জন্য বন্ধুরা, বাবারা, ভাইয়েরা আমার, আমার প্রিয় রাসূল বিশ্বের মধ্যে শিখাই দিলেন, আমি ছেলের বাবা নয়, আমি নারীর বাবা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। তোমরা নারীদেরকে যত্ন করো, নারীদেরকে তোমরা মানুষ বানিয়ে তোলো। পৃথিবীর জগতের মধ্যে আপন ছেলে আলেম হলে, হাফেজ হলে নির্দিষ্ট একটি ধারাবাহিকতা, একজন মেয়েকে আলেম বানাইতে পারলে সেই ছবি না পড়তে পারে না, সেই কোনো ইনকাম করতে পারবে না। কোরআনের হিফাজতের নিয়তে যদি হাফেজা হয়, আমার প্রিয় রাসূল বলতে লাগলেন, ওই মেয়ে এলাকাবাসীর জন্য আলোকবর্তিকা, অসংখ্য উম্মতে মুহাম্মদীকে জান্নাতে নিয়ে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আসুন জগতের বন্ধুরা, কথাটা ছিল নারীর মর্যাদা অমর্যাদা। এই জন্য আজকে যারা পবিত্র মিলাদুন নবী 13তম বারের মতন সাজাইয়ে দিলেন, বড় গর্বের মামলা। এই মিলাদুন নবী পুরুষের চাইতে নারীদের উপর বড় এহসান করলেন। আমার প্রিয় নবী দুনিয়ার জগতের মধ্যে 8টি বেহেশত আছে না নাই? আরো জোরে বলতে হবে। বেহেশত কয়টি? জাহান্নাম কয়টি? বেহেশত কয়টি? ও আমার মা বোনরা, 8টি দরওয়াজা দিয়ে কার ঢুকতে মন চায়? একটা দরজাও বন্ধ থাকবে না। 8টি দরওয়াজা আনোয়ারার জমিনে। আপনারা যারা আজকে মাহফিল সাজাইলেন বিংরুল জামালুস সত্তার সরকারি প্রাথমিক বিদ্যালয় ময়দানে, আজকে যারা বিংরুলবাসীরা ঈদে মিলাদুন নবী সাজাইলেন, আমার প্রিয় রাসূল শুধু জামিনদারি নেয় নাই, ডিক্লারেশন দিয়ে দিলেন 8টি জান্নাতের দরওয়াজা, কার ঢুকতে মন চাই, কে চাইবে না? আমি বলবো, আপনি বলবেন, কিন্তু আমার নবী আলমেরাতু ইদা সাল্লাত খামসাহা, যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ যত সময়ে পড়বে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের শরম জায়গাকে জেনার বাজার থেকে মুক্ত রাখবে।
আর একটু জোরে। এই পর্দার প্রতাপ বলতে গেলে আপনার গায়ের উপর পড়বে, আমার গায়ের উপর পড়বে, ঠিক কিনা? আমাদের ঘরের মধ্যে আমাদের ভাই বেরাদর আছে না নাই? যদি পর্দার ওয়াজ করতে হয়, সর্ব এক নম্বর আপন বাবার মাকে জাহান্নামে জ্বালাইবে। বলে যে হাসান রেজা পর্দার ওয়াজ করতে দিলাম, মা আর বাবাকে বাসায় দিলে কেন? খোদার কসম, যে সমস্ত মার বাবারা আপন ভাইয়ের ভাই আছে না নাই, বাবির জন্য সে কি হয় দেবর? কথা বলেন আরো জোরে। ভাবির জন্য কি দেবর? একজন মুফতি ওলামায়ে কেরাম ডাকেন, আপন দেবর ভাবি দেখতে পারবে কি? কথা বলেন আরো জোরে। না। আর যখন দেবরের সাথে ভাবি কথা বলে না, মা বলে, বাবা বলে, বউ অহংকারী, এই বউ দিয়ে কোনো কাজ হবে না। আর জেনার বাজার বসাইতে লাগলেন আপন মার বাবা। স্বামী আছে বিদেশে, সৌদি আরবে, আমেরিকা, লন্ডন, ইয়াতবা ইমারতের জমিনে বিভিন্ন প্রদেশে আছে না নাই? এখন ভাবিকে ডাক্তারের কাছে নেবে কে? কথা বলেন। শ্বশুর বাড়ি মার্কেট। এখন কে বসাইলেন? জেনার বাজার কে বসাইলেন? আমার প্রিয় রাসূল ওয়াসানাত ফারজা, যে নারী বন্ধু থেকে, বান্ধব থেকে, আপনার বয়ফ্রেন্ড থেকে, আছে না নাই? কি ফ্রেন্ড? বয়ফ্রেন্ড আছে না নাই? বন্ধুরা হুঁশিয়ার, একজন বাবাও চিন্তা করি না, একজন মাও চিন্তা করি না, অ্যান্ড্রয়েড মোবাইল পড়ার বান করে হাতের মধ্যে ধরাই দিলেন। রাতের 12টার পর আমার মেয়ে করে কি, আমার ছেলে করে কি, ইনকাম কত আছে, কত টাকা খরচ করতে লাগলো, কত জিবি মাইনাস হতে লাগলো, একবারও খবরদারি করি নাই। রাতের গভীরতম সময় ফজরের নামাজের ডাক দিলে মেয়ে বলে মাথা ঘুরাই, ছেলে বলে আমার কাপড় চোপড় ঠিক নাই। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। মার কেন বড় করে হন না, আর কি বাসা করে দিন না হন ইয়ার যুবক হলে উদ্দি উদ্দি মাথার দিয়ে হুজুর যে তারা তো যেটা ছাড়া দিবে যে আল্লাহর। বন্ধুরা হুঁশিয়ার, আপন মার বাবা, আপন বড় ভাই দেবর আছে না নাই? এই দেবর হলো দত্ত, মা বাবাকে দুটো চোখ লাগিয়ে রাখতে হবে। রাতের গভীরতায় ঘরে ভাবি রেখে চলে যাওয়া হচ্ছে, মাও নাই বাবাও নাই, কিন্তু দেবরের সাথে ফিল্ডিং মারতে লাগলেন, ঠিক কিনা? আরো জোরে।
এখন আমার প্রিয় রাসূল 1450 বছর আগে ডিক্লারেশন দিলেন, পর্দা কি প্রয়োজন? সর্বাগ্রে আপন পুত্রবধূ নিজের ছেলের কাছ থেকে আলোক করতে হবে, পর্দা দিতে হবে, কথাবার্তা বলা যাবে না। কারণটুকু কি? আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম সালাম, কেমন আছো? ভালো আছি। বেশি উঠতে ততটুকু, চেহারা দেখা যাবে না। এখন গোসলখানা একই ঘরে, বাথরুম একই ঘরে, আপন সন্তান পাশাপাশি আছে না নাই? উকি মারে দেখে কি দেখে না? আজকে কালকে পরশু তরশু এরকম হতে হতে একদিন নয় দুই দিন নয়, এমন জোয়ার এসে যায়, দেখা যায় আপন বড় ভাই এসে কোন মর্যাদা পায় না, দেবরের সম্মান বেশি। জোরে বলুন নাউজুবিল্লাহ। আর জোরে। বিংরুলবাসীরা হুঁশিয়ার সাবধান, আপন মার বাবা কাল কিয়ামতের ময়দানে ডান্ডার বাড়ির জন্য তৈরি নেন। নিজের ছেলে বড় ছেলে এমারতের জমিনে, সৌদি আরবের জমিনে, নিজের ছেলে দেবর হিসাবে ছোট ছেলে, তোমার ছেলের মতন, তুমি মায়ের মতন, উপর দিয়ে বললে হবে না, ভিতরেও বলতে হবে, ঠিক কিনা? আরো জোরে। আল্লাহর প্রিয় রাসূল এলান দিলেন, হুঁশিয়ার সাবধান, আটটি বেহেশতের দরজা ওই মা বোনের জন্য খোলা, যারা আলমারাতু ইদা সাল্লাত খামসাহা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদা করবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই জন্য বর্তমান যুগে ওলি আল্লাহ হওয়াটা কঠিন নয়, অতি সহজ। সুবহানাল্লাহ। উমার কানা বড় করে হন না, ওলি আল্লাহ হন না, বড় করে হন, সহজ না? উমা আসা ফারিবেন না ইনশাআল্লাহ হন না হদিমা ও মাতন না কানা ওরা তো হস্টলার হন না ওবা বিষয় দিন আজ বিষয় বাদ যেতেন না, এনে দূর থেকে আলহামদুলিল্লাহ হন না। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, পৃথিবীর জগতের মধ্যে এক নাম্বার শর্ত হলো মিথ্যা ছেড়ে দেওয়া। কি ছেড়ে দেওয়া? আর কারা জোরে? মিথ্যা। ইনশাআল্লাহ বলবেন না? পারবো না? মিথ্যা না বললে কি উপবাস থাকতে হবে? ভিক্ষা করতে হবে? তা আজ থেকে শপথ নেন, আমি আজ থেকে মিথ্যা বলবো না। দ্বিতীয় নাম্বার, কয় নাম্বার? দ্বিতীয় নাম্বার, হারাম খাবো না। সুবহানাল্লাহ বলেন না। হারাম থেকে নিজের পেটকে রক্ষা করা, ইনশাআল্লাহ বলেন না, আরো জোরে। বন্ধুরা আমার, হারাম বলতে সবার কাছে চেনা, সবার কাছে জানা। পৃথিবীর জগতের মধ্যে আতফা সদ্যু দুটি আনদ্যু আতফা সদ্যু না আতফা সদ্য না ইয়া সদর সাহেব কি হই দে অবা আব্দুল করিমের বাপ আতফা সদ্য তুই বুড়ো মানুষ আর হাসায় সুদে দুটিয়া তুই নদ্দু, ঠিক না? আরেকখানা বড় করে হন না, আতফা সদ্য দুটিয়া নদ্দু। এখন আব্দুল্লাহর বাপে হতে রহিমের বাপে হতে ও বিবিরে খবরদার ফল্লা সদর ইবে বালা আই বুড়ো মানুষ গেই দে আরে ইজ্জত গজ্জি দুবটিয়া হমলই। হতে কিরে রহিমের বাপ কেন দুটিয়া হমলই? গত খালিয়ে ফুসু আয় তো এই দরে জিনিস লই তুই এই দরে লইও। হতে এলে কেন হইব? হতে আয় লই দি আতফা সুদ্দি হিসেব বুঝছি তো দুটিয়া দিবেলা মানা করে দিয়ে মনে হইব না ইয়া দুটিয়া আরাম হই না হালাল? বড় করে হন না, দুটিয়া আইবে হালাল হই না হারাম? এইভাবে ওজনত কমতি ফুয়ানত ভিজা বিয়ে সিটিং বাজি করতে আসে না নাই? খবরদার হুঁশিয়ার, এই সিটিং বাজি করি ফরিয়ার ফকটতুন টিয়া জুন ফকট ঢুকাইউন ইয়ান ওলদি তো আল্লাহ হারাম টিয়া, ঠিক না বেটি? লুলো ফুয়ার খামাই আছে না নাই? লুলো ফুয়ার খামাই এবে কি শুধু টিয়া হন না, লুলো ফুয়ার টিয়া হতো কোন ফেলা কোন ব্যাংকত এতুন বাড়তি টিয়া লই লই হস্তা করে আছে না নাই? নিযুক্তের শক্তি আছে, জোয়ান কি আছে, বল আছে, ব্যবসা নাই, বাণিজ্য নাই, আছে না নাই? সুন্দর সুন্দর পাঞ্জাবি গো দিদি সামর খাতারত বই না নবই কিরাও আব্দুল্লাহর বাপ, কিরাও আসিনার বাপ, তুই এত সুন্দর সুন্দর খসিন খরিন ফরক হতুন কথা হাতে ব্যাংক পুরো টিয়া আছে না না তো তুই সরি নগর ব্যাংক পুরো টিয়া বাহিনী হতুন। ইবের নাম বলদি কি হন না সুদ হন না জায়েজ না হালাল না আরামতুন ফেট্টো বাসন খোয়ান কি দুইয়েন। তৃতীয় নম্বর বন্ধুরে, মিশা কথা সারি দন, হারামতুন ফেট্টো বাসন, পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে আদায় করন। যদি হনুজ্ঞ বেইফা আরো এই আজিয়ার বিংরুল এলাকার মা বোনকল মেইফরে যদি পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে ফজ্জি মিছা কথা সারি দি আরামতুন ফেট্টো বাসাই ওই মেইফাই বেল নাই বেলায়তর রাবিয়া বসরি বানার বড় করে হন সুবহান। মরদ ফুলিবে গৌস পাকর রঙে রঙিল বানার বড় করে হন সুবহানাল্লাহ। এতাল্লাহ মা বোনকল যারা আওয়াজ শুনতে লাগগুন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়িব, দ্বিতীয় নম্বর শর্ত লাগার ওয়া আহসানাত ফারজাহা, বেপর্দা বেহায়াপনাতুন জেনার বাজারতুন শরম জাগারে মুক্ত রাখিব। বড় করে হন না সুবহান। ওয়া সামাত শাহরাহা, 30 রমজানের রোজা রাখিব। সুবহানাল্লাহ হইবেন। ওয়া ইতাআত বালাহা, সরে পরে কৌশলে স্বামীর বন্যান যে মেয়ে রক্ষা করিব। আর মুস্তাফা 1450 বছর আগে এলমে গায়েবর খবর দেন বন্ধুরে, তোল্লাই কোনো বয়ন নাই ওমেই ফুয়া আষ্টওয়ান বেহেশতের দরজা আর মুনিব মাওলায় তুই মাই আল্লাহ খুলি দিয়ে। মনে তাই না একখানা বড় করে হন না। তাহলে ফর্দা করন তো হরাসানা নাই। ফর্দা করতে কি আয় হদ দিনা আল্লাহ হদ দেয়। আর একখানা বড় করে হন না। এতাল্লাহ হযরতে মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পর্দার আয়াত নাযিল হওয়ার পর হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বর্ণনা দিতে লাগলেন, 10টি বছর নবীর ঘরের গোলামি করলাম। কয় বছর? আরো জোরে, কয় বছর? 10টি বছর নবীর ঘরের গোলামি করলাম। পর্দার আয়াত নাযিল হওয়ার পর 7টি পর্দা নবীর নূরানি দরজার মধ্যে লটকানো ছিল। জোরে বলুন সুবহান। ইমামে হাসনাইনে কারীমাইন ছোট্ট ছোট্ট মাসুম ছিল, কান্নার আওয়াজ যখন আমরা পেতাম, আনাস ইবনে মালিক মা মা করে চিৎকার দিয়ে বলতেন, ও মা, ছোট্ট বাচ্চাদেরকে আমাদেরকে দিয়ে দাও। নবীর ঘরানা 10টি বছর পর্যন্ত জিম্মাদারি নিলাম। খোদার জাতের কসম করে বলতে লাগলেন, নবীর পরিবারের কোন নারীর পর্দার আয়াত নাযিল হওয়ার পর 10টি বছর পর্যন্ত হাতের কবজিও দেখতে পাই নাই। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।